আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর আরো একটা সুন্দর ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু আমরা খুব সুন্দর কিছু ট্রলি স্পিকার কালেকশন আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমাদের শোরুমের ট্রলি স্পিকারের কালেকশন গুলো একটু দেখাই। পাশাপাশি আমাদের কাছে যে সিস্টেম, মসজিদ সিস্টেম বা মাল্টিমিডিয়া সিস্টেমের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে যে প্রোডাক্টটা লাগবে বা আপনার যে প্রোডাক্ট আপনার পছন্দ সেই প্রোডাক্টটা কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাতে পারেন, আমরা কিন্তু সেই প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো। তো আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে জুয়েল ভাই, আর জুয়েল ভাই আমাদেরকে আজকে ট্রলি স্পিকার দেখাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই আজকে আমাদেরকে কোন স্পিকার গুলো দেখাবেন?
জি, আজকে আপনাদেরকে দেখাবো এই যে সার্কেল ব্র্যান্ডের ট্রলি স্পিকারগুলো, ঠিক আছে?
এই ট্রলি স্পিকার গুলো।
জি জি, সার্কেল ব্র্যান্ডের ট্রলি স্পিকার, এটা হচ্ছে আপনার CRL multi 8 BT model, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হুম হুম,
8 ইঞ্চি একটা স্পিকার, সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, রিমোট পাবেন, জ্যাক পাবেন, এবং সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা কারোকে সিস্টেম, আপনি চাইলে নিজে নিয়ে গানও গাইতে পারবেন, অথবা মসজিদ মাদ্রাসা মসজিদের জন্য তেলাওয়াতের জন্য এটা নিতে পারবেন, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 216 বিটি মডেল।
ওকে,
এটা হচ্ছে আপনার 6.5 ইঞ্চি করে দুটো স্পিকার। এটা কিন্তু আউটলুক অসাধারণ, ঠিক আছে?
হুম হুম,
এখানে কিন্তু আপনার স্পিকার RGB light হবে, 6.5 ইঞ্চি করে দুটো স্পিকার।
আচ্ছা,
এটার সাথেও আপনি সেম মাইক্রোফোন, রিমোট, জ্যাক, তাছাড়া মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন পেয়ে যাবেন এবং সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো।
সবকিছুই ফ্রি থাকবে। আচ্ছা, নেক্সট
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার স্কাই ভিউ 216 ABT।
স্কাইভিউ। আচ্ছা,
জি, এটা কিন্তু আপনার 6.5 ইঞ্চি করে দুটো স্পিকার, এবং এটা হচ্ছে আপনার স্পিকারের ভিতরে RGB ফুল লাইট হবে স্পিকারের ভিতরে। এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, রিমোট পাবেন, জ্যাক পাবেন।
স্পিকার, প্রত্যেকটা স্পিকারের সাথে গিফট থাকবে।
জি, মাইক্রোফোন, রিমোট, জ্যাক, ওয়্যারলেস, তার ছাড়া মাইক্রোফোন।
আচ্ছা, ওকে, এটা
জি, এটা দেখাইছি ওখানে,
এখন এটাকে দেখানো হয়েছে আগে।
হ্যাঁ দেখানো হয়েছে।
আচ্ছা, নেক্সট
নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার EXLG ব্র্যান্ডের, EXLG ব্র্যান্ডের 9002 বিটি মডেল।
EXLG brand
এটা হচ্ছে আপনার 3 1 একটা স্পিকার, আউটলুকিং কিন্তু অসাধারণ।
9002। হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার ডিসপ্লে হবে, এখানে ফুল RGB light হবে, এখানে RGB light হবে এবং সাউন্ড কোয়ালিটিও ভালো।
আচ্ছা
নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার MX 6611 BT।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার 3 1 একটা স্পিকার, দেখতে পাচ্ছেন আউটলুকিং কিন্তু অসাধারণ, ঠিক আছে?
খুবই চমৎকার।
যে এখানে আপনার ভিতরে ফুল RGB light হবে এবং এখানে ফুল RGB light হবে, প্লাস এখানে ডিসপ্লে হবে।
ওকে
নেক্সট যেটা দেখাবো এটাও আপনার 3 1 একটা স্পিকার, ঠিক আছে?
ওকে
এটা কিন্তু আপনার ভিতরে ফুল RGB light হবে, এখানে লাইট হবে এবং এর মডেল হচ্ছে 6006 BT।
ওকে ওকে,
এখানে আপনার লাইট জ্বলবে, এটাও 3 1 একটা স্পিকার। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটাও EXLG ব্র্যান্ডের একটা স্পিকার, এটা মডেল হচ্ছে আপনার 6031 BT।
হুম হুম
যে অনেকে বলে যে ভাই ইঁদুর তেলাপোকা যায়, বিভিন্ন স্পিকার নষ্ট করে ফেলে, আমি বলবো তাদের জন্য এগুলো সম্পূর্ণ আটকানো, ইঁদুর তেলাপোকা যাওয়ার কোনো ভয় নাই।
হুম হুম হুম, আচ্ছা, কোনো সমস্যা হবে না। আচ্ছা,
এটাও 3 1 একটা স্পিকার, দেখতে পাচ্ছেন অসাধারণ আউটলুকিং।
ওকে,
নেক্সট যে প্রোডাক্টটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার EXLG ব্র্যান্ডের 9100 BT।
হুম,
এটাও কিন্তু আপনার 3 1 একটা স্পিকার, 3 1 একটা স্পিকার।
আচ্ছা
এটাও আপনার ফুল আর ভিতরে RGB light হবে, প্লাস এখানেও ফুল RGB light হবে, প্লাস এখানে ডিসপ্লে হবে, আপনি কোন গানটা চালাচ্ছেন, কত গান হচ্ছে সবকিছু দেখতে পাবেন।
আচ্ছা,
এগুলো সবগুলো আপনি Bluetooth, pen drive, memory, computer, laptop, TV, PC, everything সবকিছু চালাতে পারবেন। এবং এগুলোর সাথে ফ্রি থাকবে আপনার রিমোট এবং একটা জ্যাক।
আচ্ছা,
সম্পূর্ণ ফ্রি পাবেন। তো আর এগুলো প্রাইস নিচ্ছি আমরা অনলি 7500 টাকা।
7500 করে।
অনলি 7500 টাকা হলে এখান থেকে যেটা চয়েস আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন এবং আপনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন, অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল ডাইরেক্ট আমাদের বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, আর এই যে স্পিকার গুলো, এগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
যারা অনলাইনে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও যে নাম্বারটা আছে ওই নাম্বারে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন যে ভাই এই স্পিকারটা আমরা নিতে চাই, সেক্ষেত্রে ছবিটা দেখবো, দেখে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, হাসি।
আচ্ছা, আর আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
আর আমাদের শোরুম আছে, আমাদের শোরুম লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমির ইলেকট্রনিক, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনি এটা হ্যাঁ এখানে আসলে আমাকে পাওয়া যাবে, অথবা যদি চিনতে বুঝতে অসুবিধা তাদের বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
এখানে আসলে পাওয়া যাবে, আপনাকে পাওয়া যাবে, আমাদের পুরো শোরুমটা দেখা যাবে। আচ্ছা আচ্ছা, দর্শক যাদের এই স্পিকার গুলো প্রয়োজন হবে, যে স্পিকারটা আপনাদের প্রয়োজন হবে সেই স্পিকারটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব কোয়ালিটি কোয়ালিটি স্পিকার কিন্তু থাকবে। আরো অনেক স্পিকার আছে, সেই স্পিকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন পার্টি স্পিকার আছে, বা লম্বা যে বড় স্পিকার গুলো আছে সেগুলো আছে, মাইক্রো ল্যাবের স্পিকার আছে, এছাড়া ডিজে স্পিকার আছে। ডিজে বক্স যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। ভরপুর কিছু কালেকশন আছে, খুব ভালো ভালো কিছু কালেকশন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।